ভাই, মোহনবাগান যেই কাজটা করতে যাচ্ছে না, সেই কাজটা ভারতীয় কোনো ফুটবল ক্লাব আগে কখনো করে উঠতে পারেনি। মোহনবাগান একটা হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে আমাদের এই ভারতীয় ফুটবল ক্লাবগুলোর মধ্যে। সত্যি শুনলে আপনিও অবাক হবেন। আর তার থেকেও একটা ভালো খবর রয়েছে যে মোহামেডান স্পোর্টিংয়ের জন্য, মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য একটা ভালো খবর রয়েছে, সেই খবরটা আপনাদের জানাবো। কিন্তু সবার আগে যেটা জানাতেই হবে, মোহনবাগান একটা সত্যি ইতিহাস গড়ার মতন কাজ করছে এবং যেই কাজটা আগে কখনোই কোনো ভারতীয় ক্লাব করেনি। কাজটা কি? সেটা হচ্ছে মোহনবাগান দুটি প্লেয়ারকে অফার করেছে তাদের দলে আসার জন্য। মোহনবাগান বেসিক্যালি দুটো জিনিসের উপর লক্ষ্য রেখেছে, মাত্র দুটি বিষয়। সেই বিষয়গুলো কি কি? সেই বিষয়গুলো হচ্ছে প্রথমত কাতার বা সৌদি লিগে খেলা কোনো প্লেয়ারকে নিতে হবে, আর দ্বিতীয়ত সেন্টার ব্যাক পজিশনে খেলতে হবে। যেহেতু আমরা সবাই জানি, বা যারা I league follow করেছিলাম বা সরি আইএসএল ফলো করেছিলাম, তারা জানি মোহনবাগানের রক্ষণটা কিন্তু অতটা ভালো না। সেই রক্ষণ বা ডিফেন্স দিকটা সামলানোর জন্য ভালো প্লেয়ার আনতে হবে। তা বলে বিশ্বকাপ জয়ী ফুটবল প্লেয়ার? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, বিশ্বকাপ জয়ী ফুটবল প্লেয়ার। এমনকি এই প্লেয়ারটি কদিন আগে জার্মানের বিখ্যাত ক্লাব বায়ার্ন মিউনিকে খেলা প্লেয়ার, বর্তমানে খেলছে কাতার এসসিতে। এই প্লেয়ারটির নাম জাভি মার্টিনেজ। জাভি মার্টিনেজ হচ্ছে স্পেনের ফুটবল প্লেয়ার। স্পেনের 2010-এ কিন্তু তিনি বিশ্বকাপ জয় পেয়েছে এবং স্পেনের হয়ে 2010 বিশ্বকাপ জয়, একবারই বিশ্বকাপ জয় স্পেনের। এবং তখন যেন বিশ্বের সেরা টিম ছিল স্পেন, এবং এখনের মধ্যে স্পেনের সারা জীবনে যা ফুটবল টিম হয়েছে সবচেয়ে সেরা টিম কিন্তু 2010-এই ছিল। এবং 2010-এ কিন্তু এই জাভি মার্টিনেজ কিন্তু অন্যতম সদস্য ছিল স্পেনের। এবং বায়ার্ন মিউনিকের হয়ে তিনি কিন্তু প্রায় 165টা ম্যাচ খেলেছে এবং 2012 থেকে কন্টিনিউ 2021 পর্যন্ত বায়ার্ন মিউনিকে খেলেছে। সো কোনো খারাপ প্লেয়ারকে তো এত বছর রাখে না, লেজেন্ডারি ভালো মানের ফুটবল প্লেয়ারকে তো এতদিন ধরে রাখা হয়। তো সেরকম মানেরই কিন্তু ফুটবল প্লেয়ার এই জাভি মার্টিনেজ। এবং এই জাভি মার্টিনেজ বর্তমানে কোথায় খেলছে? কাতার এসসিতে। কাতার এসসি তোমরা জানো সবাই, ইউরোপে ভালো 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 মানের প্লেয়ারগুলোই বর্তমানে কাতার ঠাতারে চলে আসে বা সৌদি লিগে খেলতে চলে আসে। তো এইরকম ভালো মানের প্লেয়ারকে মোহনবাগান অফার করেছে তাদের দলে। ভাবতে পারছো, যদি এই প্লেয়ারটি মোহনবাগানে আসে তাহলে কতটা ভালো হবে? কাতার কত মানের, কাতার ক্লাবটা কত মানের ভালো মানের ক্লাব, সেই ক্লাবের ভালো মানের কোয়ালিটি যদি মোহনবাগানের ডিফেন্সে আসে তাহলে এএফসিতে ভালো পারফর্ম করা মোহনবাগানের কে আটকায়? এবং এই প্লেয়ারকে আমি বাদ দিলাম, এই প্লেয়ারকে ছেড়ে দিলাম। এই প্লেয়ার ছাড়াও আরও একটি প্লেয়ারকে অফার করেছে মোহনবাগান, সে আবার সদ্য ইউরো খেলছে। আগের বছর আমরা জানি মোহনবাগান ইউরো খেলা প্লেয়ারকে এনেছিল জনি কাউকো। প্রথম দিকে খেলতে পারছিল না, তারপরে যেরকম ছন্দটা দিল জনি, সেটা কিন্তু আমাদের সবারই চোখে তাক লাগিয়ে দিয়েছিল। মাঝ মাঠে একদম মানে সবচেয়ে ভালো মানের প্লেয়ার, কিন্তু তারপরে এখন ফিটনেসের অভাব, সমস্যা দেখা দিয়েছে। কিন্তু জনির পারফরমেন্সটা আমাদের সবার ভালো লেগেছিলো, কিন্তু এই জনির পরে যেই প্লেয়ারটা, মানে আগের বছর ইউরো ছেড়ে এবছর যে ইউরোর ওপর নজর রেখেছে মোহনবাগান, সেটা কিন্তু বলতে হবে। এবং এই প্লেয়ারটির নাম কিন্তু সোলোমন। সোলোমন হচ্ছে জর্জিয়ার প্লেয়ার। জর্জিয়ার জাতীয় দলের হয়ে অনেকটা প্রায় 55টার ওপরে ম্যাচ খেলেছে এবং জর্জিয়ার যে ফার্স্ট ম্যাচটা ইউরোতে খেললো সেই ম্যাচেও কিন্তু প্রায় 85 মিনিট পর্যন্ত এই প্লেয়ারটাকে খেলানো হয়েছে। যথেষ্ট ভালো উচ্চতা রয়েছে এই প্লেয়ারটির এবং এই প্লেয়ারটাও কিন্তু ভালো ডিফেন্ডিং পজিশনে, সেন্টার ব্যাক ডিফেন্ডিং পজিশনে কিন্তু খেলতে পারে। সেন্টার ব্যাক পজিশনটা তার মেন ডিফেন্ডার মেন পজিশন এবং রাইট ব্যাক পজিশনেও কিন্তু খেলতে পারে। এরকম ভালো মানের কোয়ালিটি মানে দুটি প্লেয়ারকে কিন্তু মোহনবাগান তাদের দলে চেয়েছে। তো বুঝতেই পারছো টাকার কোনো সমস্যা নেই, টাকা এন্দার ঢালছে ভালো টিম করার জন্য, এটা একটা ভালো দিক। আরও একটা দিক, কালকে আগের দিন এই ভিডিওতে বলেছিলাম আপুইয়ার একটা চান্স আছে, আপুইয়াকে ইস্টবেঙ্গল নিতে পারে। তো ইস্টবেঙ্গলও কিন্তু কথাবার্তা চালাচ্ছে, কিন্তু হঠাৎ করে সেই কথাবার্তার মধ্যে মোহনবাগান ঢুকে আপুইয়াকে কিন্তু ছিনিয়ে নিল। আমরা সবাই এক্সপেক্টই করিনি যে মোহনবাগান আবার আপুইয়াকে নিতে পারে, কারণ মোহনবাগান তো আপুইয়ার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে তোমার জ্যাকসনের দিকে ছুটছিল। কিন্তু যখন দেখলো ইস্টবেঙ্গলও একটুখানি থমকে গেছে, এই টাকার অঙ্কের বিষয়ে একটু কথাবার্তা চালাচ্ছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দিল মোহনবাগান। সেই সুযোগে পুরোপুরি 6 কোটির মতন নাকি তার বেশি বা কম হবে কাছাকাছি, হ্যাঁ 6 সংখ্যার মতন ভালো সংখ্যায় মোটা সংখ্যায় কিন্তু আপুইয়াকে নিয়ে নিল মোহনবাগান। তো মোহনবাগানের একটা বড় শক্তি ক্রিয়েট হলো এখানে, এটা কিন্তু বলতেই হবে। আপুইয়ার মতন প্লেয়ার মোহনবাগানের মাঝমাঠে, এটা কিন্তু সত্যি দেখার মতন। তো তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে জ্যাকসনের কি হবে, তাহলে কি ইস্টবেঙ্গলে? এটা একটা প্রশ্ন থাকছে, এটা এই নিয়ে পরে আলোচনা হবে। এবার চলে আসছি মোহামেডানের কথায়। মোহামেডান একটা খুব ভালো কাজ করেছে, একটা ভালো সাইনিং করেছে। সেটা হচ্ছে কি সাজাদ হোসেন। সাজাদ হোসেন কাশ্মীরের প্লেয়ার, তার আগে গোকুলামে খেলেছে এবং তার আগে কিন্তু মানে কদিন আগে কিন্তু হায়দ্রাবাদের খেলছিল। তো ডিফেন্ডার পজিশনে খেলতে পারে এই প্লেয়ারটা, কাশ্মীরের প্লেয়ার, ভালো প্লেয়ার। তো এই প্লেয়ারটাকে মোহামেডান সই করিয়েছে। আর তার থেকেও বড় কথা, এটা একটা ভালো সাইনিং, কারণ আইএসএল অলরেডি খেলার অভিজ্ঞতা আছে। আইএসএলে খেলার অভিজ্ঞতা থাকলে কোনো প্লেয়ার যদি নতুন কোনো দলে আসে তাহলে কিন্তু মানিয়ে নিতে পারে। আর তার থেকেও বড় কথা হচ্ছে কালকে আমি চেষ্টা করবো মোহামেডানের একটা ভালো অভিজ্ঞ ফ্যানের সাথে এই ফেসবুক পেজে লাইভে আসার। তো তাহলে দেখতে থাকো, মোহামেডান সম্পর্কে আরও অনেক তথ্য জানতে পারবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলো। টাটা।